ভাই খুব সীমিত রেটে। আর একটা জিনিস আগে থেকে কাস্টমার ভাইরা জানে, আমি একদম সীমিত রেটে ভাই গরু বিক্রি করি, টুকটাক আগে থেকে জানে অনেক কাস্টমার।
আচ্ছা, সীমিত অর্থাৎ কেনার মতো দাম থাকবে।
জি ইনশাল্লাহ। এটা 5টার একটা প্যাকেজ করেছি ভাই, একদম সীমিত রেট ভাই। চালে 80-85 করে চাবা যায়, চাবো না, মাত্র ভাই ৭৫ হাজার টাকা পার পিস।
৭৫ হাজার টাকা পার পিস।
জি জি।
আচ্ছা,
কিন্তু কাস্টমারদের একটা কথাই বলতে চাই ভাই, যেখানেই কিনেন জাত মানের উপর টাকাটা দিয়েন, 2-4-5 হাজার টাকা বেশি দিলে জাতের উপর দিয়েন ভাই।
সেটাই।
কারণ এই শাহিওয়ালের সমান করলে আবার দেশাল গরু হয় ভাই, একটু গরু আছে কিন্তু মোটা কাটা, লাভে নাই কম্বল নাই, অথবা লাভে আছে মাথা নাই, মাথা আছে কম্বল নাই। আর যে 5টা বাচ্চা দেখাচ্ছি ভাই, আল্লাহর রহমতে কারোর চা থেকে কমতি নাই। এখনই ধরেন কোনো ভাই যদি 20টা 30টা একসাথে খামারেও নিয়ে যায়, লালন পালন করে, 6 মাসের প্রজেক্ট করে, আল্লাহর রহমতে লাভবান হবে ভাই, সব গরু লস হবে না
আচ্ছা, ৭৫ হাজার টাকা পার পিস।
Per piece.
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আবার দর্শক ভাই আপনাকে দেখতে পারছে। নতুনদের উদ্দেশ্যে আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
ভাই আমার খামারের ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, চকনারিসা বাগবাইরা গ্রাম।
আচ্ছা,
আর আমার খামারের নাম আসাদ ডেইরী ফার্ম। আমি নিজেই ভাই সংগ্রহ করি, সেল করি, দুটাই আমি করি।
আচ্ছা, নিজে কেনেন আবার নিজেই বিক্রি করেন।
জি জি জি। অনেকদিন পরে আল্লাহর রহমতে আজকে এই সপ্তাহটাই অল্প কিছু কালেকশন আছে ভাই, 5টা কালেকশন আছে। আল্লাহর রহমতে কারোর চা থেকে কমতি নাই, এর চাইতেও ভালো, ওর চাইতেও ভালো
আচ্ছা, এখন কি ধীরে ধীরে নিয়মিত হবেন?
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো আজকে টোটাল কালেকশন করছেন কয় পিস?
মাত্র 5 পিস বাচ্চা আছে ভাই, আল্লাহর রহমতে যে কোনো কাস্টমার ভাইদের পছন্দ হতে হবে ভাই 5টা বাচ্চা
আচ্ছা, পছন্দ হলো কিন্তু দামে যদি নিতে না পারে?
ইনশাল্লাহ দাম দরে হয়ে যায় ভাই, খুব সীমিত রেটে। আর একটা জিনিস আগে থেকে কাস্টমার ভাইরা জানে, আমি একদম সীমিত রেটে ভাই গরু বিক্রি করি, টুকটাক আগে থেকে জানে অনেক কাস্টমার।
আচ্ছা, সীমিত অর্থাৎ কেনার মতো দাম থাকবে।
জি ইনশাল্লাহ।
৫ পিস গরু দেখাবেন, কেউ যদি আসতে চায় বাস্তবে এসে গরুগুলো দেখে নেবে।
এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়াই ভালো হবে ভাই।
আচ্ছা, আজকে তারিখটা ৯ সেপ্টেম্বর ২০২৫ সাল।
জি
৫ পিস গরু কালেকশন করছেন, চলেন গরু দেখাই আমরা।
চলেন ভাই।
আজ শুরুতে মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসছেন, কান মাথা ঘোরানো আছে। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই এটা নেপালি গির বাচ্চা, বাচ্চারা লাভিটা দেখেন আর মাথাটা দেখেন উল্টানো মাথা, কান মনে হচ্ছে এখনই এক হাত করে, দুটা কান দুই হাত মনে হচ্ছে।
আচ্ছা, ঝুল কম্বল ভালো আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ঝুল কম্বলও ভালো ভাই। আর প্রতিটা গরু ভাই পাও চারটা দেখাই দিবেন, পাও স্ট্রেট থাকা লাগবে ভাই, পাও ভালো না হলে গরু লোড নিতে পারবে না।
সেটাই সেটাই। এটার বয়সটা কেমন হয়েছে?
এটার বয়স আছে আনুমানিক 8 থেকে 9 মাস প্লাস মাইনাস হবে ভাই।
৮ থেকে ৯ মাস প্লাস মাইনাস।
জি
আচ্ছা, গরুগুলো শতভাগ সুস্থ সবল আছে।
আলহামদুলিল্লাহ ভাই, কোনো অসুখ বিসুখ গরু আমার কাছে পাবে না, কোনো সময় বিক্রি করবো না।
হ্যাঁ,
আর কোনো কাস্টমার অনলাইনে খারাপ জিনিস বিক্রি করে না ভাই,
সেটাই ক্রেতা ভাইরা বাস্তবে এসে দেখে নেবে।
জি জি,
দাম কত করে রাখবেন গরুগুলা?
এটা পাঁচটার একটা প্যাকেজ করেছি ভাই, একদম সীমিত রেট ভাই। চালে 80-85 করে চাবা যায়, চাবো না, মাত্র ভাই ৭৫ হাজার টাকা পার পিস।
৭৫ হাজার টাকা পার পিস।
জি জি,
আচ্ছা, এটা ভিডিওর ১ নাম্বার সিরিয়ালে গরু, এটা সাইড করে দেন। পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা কি জাতমান কোয়ালিটি?
এটাও ভাই একটা গির বাচ্চা, কিন্তু এটা ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালারের মধ্যে আছে।
জি জি জি, বাচ্চাটা দেখেন কান কোল, এটাও প্রায় এক হাত করে। আর লাভিটা দেখেন, লাভে ও মানে দুইটা ইচ্ছা তো ভালো, ইচ্ছা তো ভালো, কিন্তু ওটা কালারটা ধরেন একটু ব্ল্যাক কালার আসছে।
আচ্ছা, মোটামুটি সেম ক্যাটাগরি। সেটাই, এগুলো মোটামুটি গড় বয়স কয় মাস করে আছে?
এটা ৮ থেকে ৯ মাস প্লাস মাইনাস এর ভিতরে থাকবে ভাই।
৮ থেকে ৯ মাস প্লাস মাইনাস করে। কেউ যদি নিতে চায় ভিডিও দেখবে, বাস্তবে এসে ভিডিওর সঙ্গে গরু মিল করে নিতে পারবে।
জি ভাই, ভিডিওর সঙ্গে গরু মিল করে নিতে পারবে। আর বেশিরভাগ আমি চাবো ভাই কাস্টমার ভাইদের কাছে বলতে চাই, ওনারা আসুক, আসি দেখে শুনে যাচাই বাছাই করে নিলে সবচাইতে ভালো হবে।
আচ্ছা, এভারেজ দাম রাখছেন ৭৫ হাজার টাকা পার পিস।
৭৫ হাজার টাকা করে ভাই। জি, পার পিস।
৩ নাম্বার যেটা নিয়ে আসছেন লাল টকটকে একটা ষাঁড় বাচ্চা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই অনেকজন অনেক কথা বলে, কেউ ক্রস বাহামা হয়, কিন্তু ভাই এটা একটা মূলত সায়ল ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল ব্রিডের একটা ষাঁড় বাচ্চা।
জি জি, বাচ্চার আর কালারটা দেখেন একদম টকটকা কালার।
আচ্ছা, খানা দানা রুচি ভালো আছে?
জি জি, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে কোনো অসুখ বিসুখ নাই ভাই।
আচ্ছা,
এই গরুটাতে দেখাবেন লাভিটা, মাথাটা কল ছোট্ট মাথা ভাই, একদম ছোট মাথা।
খামার উপযোগী গরু।
জি জি জি, এখনই ধরেন কোনো ভাই যদি 20টা 30টা একসাথে খামারেও নিয়ে যায়, লালন পালন করে, 6 মাসের প্রজেক্ট করে, আল্লাহর রহমতে লাভবান হবে ভাই, সব গরু লস হবে না
আচ্ছা, ৭৫ হাজার টাকা পার পিস।
Per piece.
আচ্ছা, সিরিয়ালের ৩ নাম্বার ছিল, ৪ নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, ৪ নাম্বারটা সম্পর্কে বলেন।
ভাই এটাও একটা সাইওয়াল বাচ্চা, কিন্তু এই বাচ্চাটা দেখেন মনে হচ্ছে আরো সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে বাচ্চাটার।
আচ্ছা, আজকে যে ৫ পিস কালেকশন করছেন মোটামুটি সবগুলোই ঝোল কম্বলে ভালো আছে।
জি জি জি, আলহামদুলিল্লাহ, ঝুল কম্বলে পা হাত পা মাথাটা সব তোরে আল্লাহর রহমতে ভালো ভাই।
এটার বয়স কম আছে
এটারও বয়স আছে ৯ মাস প্লাস মাইনাস হবে এটার।
৯ মাস প্লাস মাইনাস। খাদ্যখানা দিলে গরুগুলো তৈরি হয়ে যাবে।
জি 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 ভাই।
আচ্ছা, ৭৫ হাজার টাকার লটে এটা সিরিয়ালের ৪।
৪।
সর্বশেষ ৫ নাম্বারটা সম্পর্কে বলেন।
জি, ৫ নাম্বারটাও সাইওয়াল বাচ্চা ভাই। এটারও কি বলবো, কাস্টমার ভাইদেরা বিবেচনা করে নিবে, কারণ আজকে যে ৫টা বাচ্চা দেখাচ্ছি ভাই, কোনোটার চাইতে কোনোটা কমতি নাই। আল্লাহর রহমতে আমার যে এটা বিশ্বাস, কোনো ভাই কোনো কাস্টমার ভাই ৫টা গরু একসঙ্গে নেবার চেষ্টা করবে, কারণ ৫টা গরুর ভিতরে একটা গরু কমা গরু নাই ভাই।
জাতমান কোয়ালিটি, হ্যাঁ সেটাই। ক্রেতা ভাই যেই নিবে অবশ্যই ভিডিও তো দেখতেছে, বাস্তবে আসবে, তারপরে তারা মার্কেট যাচাই বাছাই করে দামের সঙ্গে গরুর যদি মিল থাকে সেভাবে নিতে পারবে।
জি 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 জি, অবশ্যই ভাই। আমার কাছে না ভাই, আরো ৫ জায়গায় দেখবে, দেখে যেখানে কমে পাবে ওখান থেকে নিয়ে নেবে। কিন্তু কাস্টমারদের একটা কথাই বলতে চাই ভাই, যেখানেই কিনেন জাত মানের উপর টাকাটা দিয়েন, 2-4-5 হাজার টাকা বেশি দিলে জাতের উপর দিয়েন ভাই, কারণ এই শাহীওয়ালের সমান করলে আবার দেশাল গরু হয় ভাই।
সেটাই।
একটু গরু আছে কিন্তু মোটা কাটা, লাভে নাই কম্বল নাই, অথবা লাভে আছে মাথা নাই, মাথা আছে কম্বল নাই। আর যে পাঁচটা বাচ্চা দেখাচ্ছি ভাই, আল্লাহর রহমতে কারোর থেকে কমতি নাই।
সেটাই। তো আপনার ফোন নাম্বারটা একটু বলেন আমার।
আর ফোন নাম্বার 01861715437।
এই নাম্বার যোগাযোগ করে গরুগুলো নিতে পারবে।
জি জি, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।